حي على الصلاة.
উদউ ইলা সাবিলি রাব্বিক। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমার কাছে তোমাদের দুনিয়ার মধ্যে থেকে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর, আমার কাছে সালাত, নামাজ সবচেয়ে বেশি প্রিয়। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নামাজের মধ্যে দাঁড়ায় থাকতেন, লম্বা লম্বা কিয়াম করতেন, হাত্তা তারেমা কদামাহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই কদম মোবারক রসে ফুলিয়া যেত। وعن مطرف عن أبيه قال أتيت النبي صلى الله عليه وسلم وهو يصلي وللزوف عزيز كعزيز المرزل من المقام। তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন।
অতএব আপনারা শুনতে হবে, ভাবতে হবে আমরা কোন দলের সাথে থাকবো। যদি আমি ইসলামের ছায়া ধরে থাকি, তাহলে জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত দিবস পর্যন্ত চলতে থাকবে।
বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সেদার রাজনীতি করেছে।
আপনারা আমরা সবাই সহযোগিতা করতে রাজি আছি না নাই? কারা কারা আছেন খুশি খুশি হাত উঠিয়ে দেখান তো, কারা কারা আছেন, কারা কারা আছেন, এইভাবে কোনো হাত উঠান। আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা করবেন, আলহামদুলিল্লাহ। হাত নামা। সর্বপ্রথম।
রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম ফ্যাসিবাদী যুগের নব্য ফেরাউন শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে বলি, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
এরপরে আমি আজ বিজয়ের এই বাংলাদেশে দাঁড়িয়ে, স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল ব্যক্তিদেরকে, ওই সকল বীর শহীদানদেরকে যাদের আত্মত্যাগ এবং কোরবানি আর রক্তের উপর দাঁড়িয়ে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশ পুনর্বার স্বাধীনতা অর্জন। প্রেমিক তৌহিদি জনতা দুই হাজার তেরো সালে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ঘোষিত মন গড়া বানোয়াট মৃত্যুদণ্ডের রায়ের প্রতিবাদে রাজপথে নেমে আসা কোরআন প্রেমিক তৌহিদি জনতা, যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে স্বৈরাচারী শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণকারী ষোলো শতাধিক বাংলার দামাল ছাত্র ও তৌহিদ জনতা, যাদেরকে নির্মমভাবে টার্গেটকৃতভাবে গুলি করে করে হত্যা করা হয়েছে, কামনা করি এবং সকল হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের যথোপযুক্ত শাস্তির দাবি জানাই। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা হয়েছে। আসলে শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক হাজার হত্যাকাণ্ডের মামলা হওয়া উচিত। অনেকগুলো গণহত্যা চালিয়েছে বাংলাদেশে। সামরিক আইনে শেখ হাসিনার বিচার হওয়া উচিত। সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনী এবং বিডিআরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ।
জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যে তুমি আল্লাহকে দেখতে আছো, যে সেই হালাত সেই অবস্থা তোমার মধ্যে না আসে, তার কমপক্ষে এতটুকু খেয়াল করে মাওলা তোমাকে দেখতে, আল্লাহকে দেখতেছো তাসাউফের ভাষায় একে বলে মুশাহাদা, আর আল্লাহ তোমাকে দেখতেছো তাসাউফের ভাষায় বলে মোরাকাবা। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে জান্নাতে যাওয়ার জন্য আমলের প্রয়োজন। আমল ব্যতীত কেউ জান্নাতে যেতে, কেউ জান্নাত আনার পরে নেক আমল করবে।
ঈমান আনার পরে কি করবে ভাই? আল্লাহ পাক আল্লাহ পাক তাদেরকে কোথায় দিবেন? জান্নাতুল ফেরদাউস দান করবেন। ঈমান ও নেক আমল। জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিসের দরকার ভাই? জোরে বলেন কি কি? হ্যাঁ, আবারও বলি ভাই, শুধুমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতেই, শুধুমাত্র ঈমান ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতেই জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারবে না। হ্যাঁ, ঈমান থাকলে একদিন না একদিন জান্নাতে যাওয়া যাবে বটে। যেমন এক ব্যক্তির নামাজের উপর ঈমান আছে, সে নামাজ পড়লো না, শুধুমাত্র নামাজের উপর ঈমান নামাজ না পড়ার শাস্তির থেকে তাকে বাঁচাতে পারবে না। এক ব্যক্তির রোজার উপর ঈমান আছে, রোজা ফরজ, কিন্তু রোজা রাখলো না, শুধুমাত্র রোজার উপর ঈমান রোজা না রাখার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এক ব্যক্তির হজের উপর ঈমান আছে, হজ ফরজ ধনীদের জন্য, কিন্তু সে ব্যক্তি হজে গেল না, শুধুমাত্র ঈমান তাকে হজ না করার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এক ব্যক্তির বিশ্বাসের যাকাত ফরজ, কিন্তু সেই ব্যক্তি